Welcome to my channel.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, এটি আমার ফার্স্ট ফেস ক্যাম ভিডিও, তাই যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ঠিক আছে, এই দেখো বন্ধুরা, World War two shooting game. এখানে তোমরা এই এখানে যদি যাও, সরি সরি এখানে না, এই যে কোথায় কোথায় জানো, এই যে এখানে গেলে তোমরা এই যে নিজেদের যে কোনো দেশের সোলজার নিতে পারবে, যেমন আমেরিকা, তারপরে ব্রিটিশ, তারপরে আচ্ছা তারপর ফ্রান্স ছিল, তারপরে সাউথ কোরিয়া, তারপরে রাশিয়া, তারপরে জাপান, তারপরে ফ্রান্স আছে, তারপরে আরও আছে যেমন জার্মানি এবং ইতালি, বাট আমি ব্যবহার করব রাশিয়ান। তো চলো তাহলে ব্যাটেল শুরু করা যাক। তো বন্ধুরা তাহলে গেম প্লে, তো ব্যাটেল স্টার্ট করেছি। তাহলে ব্যাটেল স্টার্টস বিশ সেকেন্ড। এ কি খুঁজে পেয়েছে, তো ভালোই। তো এই যে এ কি জাপান এর পতাকা, নিশ্চয়ই এটা জাপানের কোনো জায়গা হবে। ঠিক আছে, তো গেম স্টার্ট স্টার্ট হয়েছে। আর এটা টিম ডেথ ম্যাচ, মানে এখানে আমরা মাল্টিপ্লেয়ারে টিম ভাবে খেলছি। কোথায় শত্রুদের এখন আমি গুলি করব। এ কি এখান, আচ্ছা সত্যি কি আমাকে কে মেরে দিল? আর যাই হোক, যেই মারুক না কেন, আবার শুরু করি গেম। আবার চল চল চল, লুকা লুকা লুকা, পালা পালা পালা, উনি শত্রু অ্যাটাক করতেছে। চল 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 চল, ঠিক আছে, সমস্যা নেই, আমি আবার চেষ্টা করছি, আমি মারা গিয়েছিলাম। তো চলো কোথায় এদিক দিয়ে যাই, আমি ওর সাথে যাবো। এই কই কই তারা, এ এ এ শত্রু অ্যাটাক করতেছে, সাবধানে সাবধানে।
এ ফাইনালি এক কিল আমি করে ফেলেছি। ইয়েস, আমি এই প্লেয়ারকে খুন করেছি। আমি এই প্লেয়ার খুনই করতে পারছিলাম না। ঠিক আছে, আমি সমস্যা নেই, আবার প্লে করি। কোথায় গেল? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই যে শত্রু, এই যে এ আমাকে মেরে ফেললো। এই তাড়াতাড়ি সবাই চল, আজকে ওদেরকে আমরা মারবো। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই যে, যে, এই যে শত্রু, এই যে কোথায়, কোথায়? ওই যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই যে এদিক দিয়ে চল তাড়াতাড়ি। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এ আমাকে মেরে ফেললো। এই গেমটা যেহেতু ফার্স্ট টাইম খেলছি তাই একটু নুবের মতন, কোনো সমস্যা নেই। এই যে এই গেম থেকে প্রমাণ হয়ে গেল যে I am I am a noob. এখন আমি মারতে থাকি। এ ফাইনালি ডাবল, আমি ডাবল কিল করতে পারি নাই। আমি আবার চেষ্টা করে দেখি ডাবল কিল যদি করতে পারি, পারবো। চল। আচ্ছা, এদিক দিয়ে দেখি শত্রু কোথায়, শত্রু খুঁজতে হবে আমাকে। এই আমাকে গুলি করতেছে, চল চল, পালা পালা পালা। কোথায় কি, কোথায়, কই, কোথায়, পাইতেছি না, কোথায় গেল? আরে আরে জাম্প কর। কি এখানে যে দেখাচ্ছে কি, আমি আমার বন্ধুদের সাথে যাই। চল চল চল। এই যে এ ইয়ে, এখন একটু নিজের হেলথ বাড়াই। নিজের হেলথ বাড়ানো হয়ে গেছে। ইস রে, আমি আবার খেলা স্টার্ট করি। চল চল তাহলে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ওই যে এ মানেই আমাদের শত্রু আর বি হচ্ছে আমাদের বন্ধু। তাড়াতাড়ি নিজেকে হিল করি। হ্যাঁ, নিজেকে হিল করা হয়ে গেছে। এ শত্রু কি দুই হাজার আর পনেরোশো, তার মানে আমরা জিতে গেছি। ইয়ে ফাইনালি আমাদের টিম জিতে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, সোলার এক্স, এই যে আমার নামও লেখা আছে, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, এখানে ফ্রেন্ডও যেহেতু অ্যাড করা যায়, বাট ফ্রেন্ড কিভাবে অ্যাড করে আমি জানি না। আচ্ছা, এখানে অনেক অপশন আছে খেলার, দেখি কি কি অপশন আছে। এই team death match, random mode, আর তারপর নাইফ অনলি। এই নাইফ অনলি খেলে দেখি এটা কীরকম। নাইফ অনলিতে শুনেছি যে নাইফ অনলিতে খালি চাকু দিয়ে অ্যাটাক করে, নাম শুনেই তো বোঝা যাচ্ছে। আমার ছোট ভাই ওই গেমটা খেলেছে, ও তো ভালো মতোই জানে এই গেমে আর কেমনে কি। তো ঠিক আছে, আমি তাহলে ব্যাটেল শুরু করি। এখন আমাকে শুধুমাত্র চাকু দিয়ে লড়াই করতে হবে। কোথায় শত্রু, কোথায়? এখন আমি শত্রুদের উপর হামলা করব। শত্রু যে কোথায় গেল? আচ্ছা, কি এই যে, যে চল চল চল, কি হয়ে গেল আবার? কি হলো? যাই হোক, আমি শত্রুদের খুঁজতে থাকি। এই যে ম্যাপ আছে, এই যে একটা শত্রুকে পেয়েছি। এখন আমি একে চাকু দিয়ে মারবো। ওই কোথায় গেল? এই যে আয়, এই ইয়া ইয়ে ফাইনালি আমি একে মেরে ফেলছি। এখন আরেকজনকে খুঁজি, দেখি ম্যাপেই আছে, দেখি আর কাকে পাই। আরে ভালো করে চল ভাই। এ একে আর কাউকে পাচ্ছি না, খুঁজতে থাকি আর কাকে পাই, দেখতে তো হবেই। সবাই একে অপরের সাথে লড়াই করছে, আমিও এই যে যে পেয়েছি একজনকে। আয়, এ এ এই যে একেও মেরে ফেলেছি। এই ইস, আমাকে মেরে ফেলেছে, মানে আমাকে অজ্ঞান করেছে, বাট আমি আবার নিজেকে হিল করেছি। আচ্ছা ঠিক আছে, এই চল চল চল। ওরে বাবা, এত উঁচু জাম্প করতে পারি? কোথায় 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 শত্রু? মনে হয় শত্রু তো ম্যাপেই দেখা যাচ্ছে। এই যে একটা শত্রুকে পেয়েছি, বাট আমি উপরে যাব কিভাবে? আচ্ছা এদিক দিয়ে উপরে যাই। এই যে এই যে এই যে পেয়েছি পেয়েছি। আয় আয় আয়, এ ফাইনালি ওকে মেরেছে, এবার আমি ওকে মেরেছি। তারা আরেকজনকে খুঁজি, কোথায়? এই যে এই যে এই যে পেয়েছি। আয় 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 আয়, আয়, আজকে আমি তোকেও মারবো। আজা, কোথায় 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 গেল? ওই যে ওই যে ওই যে।
আয়, আমি আজকে তোকে মারছি। এ কোথায়? এ আমার হেলথ এত, ও শিট। এই যে ইস রে, আমাকে মেরেছে, মেরে ফেলেছে, সমস্যা নেই। এই যে আয় আয় আয়, ইয়ে আমি ওকে মেরে ফেলেছি। এ এদিক দিয়ে খুঁজতে থাকি আর কাউকে। এই যে আরেকজনকে পেয়ে গেছি, এখন আমি একেও মারবো। একসাথে দুটো শিকার। ইয়ে একে মেরেছি, তাহলে আরেকজনকে খুঁজি। তাহলে কোথায় গেল যে, কোথায় কোথায় কোথায়? এই যে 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 পেয়েছি, পেয়েছি তোকে। কোথায় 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 গেল? চলে গেল আমাকে দেখে। আমি ষোলো জন কিল করেছি এখানে দেখাচ্ছে। ইস রে, আমাকেই তো না মেরে ফেললো। সমস্যা নেই, আমি আবার ওকে মেরে ফেলার চেষ্টা করব। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? কোথায়? এই যে পেয়েছি তোকে, আয়। এই কই, কোথায় কই, কোথায় কোথায় গেলি তুই? কি হলো? থাইল্যান্ড লেজেন্ড কি এর মানে কি বুঝলাম না। যাই হোক, এ কি আমার, আমি কিল করেছি ছয়টা আর আমাকে, আর আমি মরেছি তিনবার। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দাঁড়া থাইল্যান্ড ল্যান্ডকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, দেখি অ্যাকসেপ্ট করে কিনা। যাই হোক, আমি তাহলে আবার লিভ হয়ে যাই। তো বন্ধুরা, এখন আমি খেলতে চলেছি টিম ডেথ ম্যাচে। এখন আমি টিম ডেথ ম্যাচে খেলবো। তো চলো স্টার্ট। ঠিক আছে, তো সার্চ ব্যাটেল পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। কি এটা কি পেয়ে গিয়েছে একটা জায়গা টিম ডেথ ম্যাচ।
ঠিক আছে, আমি তাহলে স্টার্ট স্টার্ট করে ফেলি ব্যাটেল। Let's start. আমাকে বন্দুক দিয়েছে, এই যে আমার বন্ধু, তার পিছন পিছন আমি যাই। চল সাবধানে। কোথায় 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 শত্রু? কোথায় শত্রু? শত্রুকে খুঁজতে হবে আমাকে। কোথায় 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 রে? কই? আচ্ছা, ওর পিছন পিছন দেখি। ও শত্রু, শত্রু কি কোথায় কি জানি। এই আচ্ছা, ওকে জিজ্ঞেস করি, এ ভাই শত্রু কোথায়? শত্রু কি? এ শত্রুর লোকেশন দেখাচ্ছে, বাট তাকে মনে, ও শত্রু এখানে। এই বাট আমাকে তো মেরে ফেলেছে। আচ্ছা, আমি আবার খোঁজার চেষ্টা করি শত্রু কোথায়। আচ্ছা, আমি ওর পিছন পিছন যাই। কি শত্রু ওইদিকে? কোথায়? এ কি গুলি করা হচ্ছে? তাহলে কি মরে গিয়েছে? ইয়ে আমার হেলথ একশো, আমাকে মেরে ফেললো। সমস্যা নেই, আমি আবার আবার চলো তাহলে এদিক এদিক দিয়েই আমাকে মেরে ফেলা হয়েছিল, মানে আমাকে অজ্ঞান করা হয়েছিল। ইয়ে ফাইনালি যে আমাকে, এ কি এত গুলি করাচ্ছে, তাড়াতাড়ি নিজেকে হিল করে নিই। ইসিরে, শত্রু তো ওই যে এদিক দিয়ে আছে, তাহলে আমাকে এদিক দিয়ে যেতে হবে। শত্রু এই যে গুলি বর্ষণ, তার মানে শত্রু এখানে। এই যে ভাই আমাকেই তো মেরে ফেললো। কোথায়? হ্যাঁ হ্যাঁ এদিকে, এদিক দিয়ে আমাকে শত্রুদের মারতে হবে। ইয়ে ওকেও মেরে ফেলেছি। ইসিরে, বন্দুকে বেশি গুলি নেই। ইয়ে মেরে ফেলেছি। এ ইয়েস, মেরে ফেলেছি। ঠিক আছে, এ ইয়েস, ডাবল কিল করেছি। কোথায়? ইসিরে, মেরে ফেলেছে। সমস্যা নেই, আমি আবার আবার ওই দিক দিয়ে যাই। এ আরে ও তো আমার বন্ধু, আমি ওকে প্রথমে আমার শত্রু মনে করেছি। শত্রু বেশিরভাগ এই যে এদিক, এই দিক থেকে, এই যে যে শত্রু পেয়েছি একটা। এ এই ইয়েস, এরপর আরেকটা শত্রুকে, আমাকে আবার মেরে ফেললো। আমি আবার যাই, কোনো সমস্যা নেই। এই চল তাহলে, কোথায় যে গেল? এই যে, এই যে শত্রু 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 শত্রু, এ এ যাক, একে ইস রে, কি যে হলো রে আল্লাহ। আচ্ছা, এদিক থেকে আমি এখন শত্রুদের উপর হামলা করব। একজনকে হামলা করে ফেলেছি, ইয়ে আরেকজনকেও হামলা করে ফেলেছি। আচ্ছা, এদিক দিয়ে উপরে যাই, এখান থেকে উপরে দেখি কেউ কি আছে। উপরে তো কেউই নেই, খামাখাই উপরে এসেছি। এই যে যে শত্রু আমাকে মেরে ফেললো। আমার যে এখন কি যে রাগ উঠছে ভাই। এ ইয়ে ফাইনালি কেউ মেরে ফেলেছি। ও আমার ভাগ্য ভালো আমাকে দেখেনি, নইলে আমাকেও গুলি করে মেরে ফেলতো। ঠিক আছে, এই যে, এই যে, এই যে, এই যে, সাবধানে সাবধানে। এ ফাইনালি কি আমি মেরে ফেলেছি। এ নে, আসতেছে। রে what shit. আমি আবার শত্রুদের উপর হামলা করবো। আচ্ছা, ওর পিছন, ওর পিছন পিছন যাবো আমি। এ কি, five four three two one, match is over. এ কি, আমাদের টিম তার মানে জিতে গিয়েছে। যাক, আমাদের টিম জিতে গিয়েছে, আমি খুশি হয়েছি। আচ্ছা, কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, দেখি কেউ অ্যাকসেপ্ট হয় নাকি। একে দেই, একে দেই। আচ্ছা, যা দেওয়ার দিয়েছি, ঠিক আছে, এটাও দিয়ে দেই। তাহলে আমি এবারে আরেকটা মোডে খেলবো, আর সে মোডটা হচ্ছে আরেকটা মোডে খেলবো। আর টিম ডেথ ম্যাচও খেলেছি, এন্ড এর মোডটা হচ্ছে র্যান্ডম মোড। এখন এটাই ক্লিক করি, ঠিক আছে। তাহলে এটাও খেলা করা যাক। তাহলে স্টার্ট। ও, স্টার্ট হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লেগেছে, এ ইয়ারফোন পড়ে যায়। ঠিক আছে, তাহলে স্টার্ট করি।
তো তো স্টার্ট, চলো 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 চলো, সব গেম স্টার্ট হয়ে গেছে। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? এই একজনকে মেরেই ফেলা হয়েছে। কোথায় যে গেল? এই যে এই যে এ ফাইনালি একে মেরে ফেলেছি। সাবধানে, আমার হেলথ একটু বাড়ায়নি। ইয়ে এ বম ব্যবহার করেছি। পালা ভাই, পালা পালা পালা। যে হেলথ বাড়িয়েছি। ইস রে, চল ভাই চল, সাবধানে চল ভাই। অনুপম, নিজেকে সাবধানে রাখিস। এ মানে কিছু না কিছু না। এ শত্রু শত্রু হামলা করছে। ইস, এ যাক ভাগ্য বললো বম দিয়ে দিয়েছি। ইয়ে মেরে ফেলেছি। এ কি? আচ্ছা এটা নিলাম। এ বন্দুক কিরকম? এ বন্দুক যে পেলাম, ঠিক আছে। এ বন্দুকটা এটা কি? নাজি জার নাজি জার্মানি ফ্ল্যাগ, মানে এটা জার্মানের আগের ফ্ল্যাগ। ইয়ে ফাইনালি মেরে ফেলেছি। ইয়ে অনেক জোর একটা ব্রাস্ট হয়ে গেল। এই ইস রে, সমস্যা নেই, আমি আবার ট্রাই করব। কোথায় গেল শত্রু? শত্রু দিক দিয়ে বেশি থাকে, ঠিক আছে। এ এ এ এ চুপ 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 চুপ। ইয়ে এ ইস রে, আমাকে মেরে ফেললো। আমার বমটা মিস হয়ে গেছিল। ইস, আচ্ছা দেখি কি বন্দুক। আচ্ছা এই বন্দুকটা ট্রাই করে দেখবো এটা কিরকম। এ ইস রে, আমাকে আবার মেরে ফেললো। আমি আবার ট্রাই করব, সমস্যা নেই। কোথায় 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 শত্রু? ওদিকেই, সাবধানে যেতে হবে, না হলে শত্রু মেরে ফেলবে। কোথায় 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 শত্রু নেই, ভাগ্য ভালো। এ কি, এখানে কি ট্যাঙ্ক চালানো যাবে? না, এ ট্যাঙ্ক খালি সাজানোর জন্য। এ কি ফ্রান্সের পতাকা? এ কি, এখানে তো আর কিছুই নেই। এ এটা কি সোভিয়েত? ইস রে, আমাকে মেরে ফেল- এ ফাইনালি আরেকজনকে মেরে ফেলেছি। কোথায়? আচ্ছা এই দিক দিয়ে। এ ইয়ে কোথায় যে গেল? সাবধানে।
ইয়ে ফাইনালি ই বোমা ব্লাস্ট হয়ে গেছে, বাট বোমা আবার কোথায়? এই ও মারাও গিয়েছে। আচ্ছা, আমি আবার ওখানে গিয়ে হামলা করব। জলদি গিয়ে হামলা দেই। আগে আগে এইটা ফেলে দেই। ইয়ে ফাইনালি মারা গিয়েছে। আমার কাছে আর হেলথ নেই। এ কি, আমি কত ট্রিপল কিল মানে? ইয়ে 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 একজনকে মেরে ফেলেছি। এ পিস্তল আছে, আবার এটাও আছে, বাট এটার গুলি শেষ হয়ে গেলে সমস্যা। এই আমি লুকিয়ে, আরে এটা তো গুলি চেঞ্জই করেছি, মানে অ্যামো চেঞ্জ, অ্যামো তো দিয়েছি। এই যা, এ ফাইনালি ভিক্টরি। ওরে বাবা, আমরা হাজার ইয়ে ফাইনালি আমরা জিতে গিয়েছি। যাই হোক, গেমটি ভালোই লাগলো আমার কাছে। ঠিক আছে, আমি তাহলে সবকিছুই এই কাট কাটমাট সব দিয়ে দিলাম। আচ্ছা, তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। এরপরে আমি নেক্সট কি গেম খেলতে পারি সেটা তোমরা কমেন্টে বলো। তো ভিডিওটা এতটুকুই। তোমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের গেমটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও। আরেকবার বললাম, ঠিক আছে? তো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।